বিশ্বাসের জায়গাটা যখন নষ্ট হয়ে যায় তখন মন থেকে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা সব পালিয়ে যায়। জীবনে অসাধারণ কাউকে না খুঁজে সাধারণ কাউকে খোঁজো, যে তোমাকে অসাধারণ করে রাখবে। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো একটি মেয়ের হাসি। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন প্রিয় মানুষটাকে আর স্পর্শ করা যায় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত ততই বড় হবে। যখন জীবনে আর কিছু বাকি থাকে না তখন মানুষ নিজের ভুল বুঝতে পারে। জীবনে ভালো থাকতে চাইলে এই 5টি কথা মেনে চলবেন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, কানে কম শুনবেন। নাম্বার 3, রাগ কম দেখাবেন। নাম্বার 4, মানুষকে আপন কম ভাববেন। নাম্বার 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। বিনা অপরাধে যারা শাস্তি পেয়েছে তাদের মধ্যে একদল মানুষ জেনেছে ভালোবাসাও শাস্তিযোগ্য অপরাধ। কিছু বিশ্বাস জীবনকে বদলে দেয় আর কিছু বিশ্বাস জীবনকে নিঃশেষ করে দেয়। একতরফা ভালোবাসা হচ্ছে কোনো অপরাধ না করেও সারা জীবন সাজা পাওয়ার মতো অপরাধ। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বোকামি নয়, লজ্জারও। জীবনকে কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। যদি কেউ তোমার সমালোচনা করে তাহলে তাকে কোনো জবাব দিও না, বরং চুপ হয়ে যাও। কারণ মুখের কথা দিয়ে নয়, নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনার জবাব দিতে হয়। চোখে জল তখনই আসে যখন কারো মুখের কথা বুকে এসে আঘাত করে। কিছু সম্পর্ক থাকে যাদের ভাঙা সম্ভব নয়, আবার তাদের কোনোদিনও মিলও সম্ভব নয়। তারা সর্বদা রেল লাইনের মতো সমান্তরাল রেখায় চলতে থাকে। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সে তো অন্যজনের সাথে ব্যস্ত থাকে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই কারো আপন হওয়া যায় না। ব্যবহারই মানুষের আসল পরিচয়, সৌন্দর্য থাকলেই সব কিছু হয়ে যায় না। আর হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে লিখে যেও।